একসাথ করলেন কেন? বললো যে আজকে বেচা কেনার এমন চাপ পড়ছিল চাচা, ফজর পড়ে গেছি, জহুর আসর মাগরিব সব একসাথে পড়বা লাগছে। আপনার আমার নবীর কোনো গুনাহ ছিল? অথচ নবীজি যেদিন অসুস্থ, বিছনার থেকে উঠতে পারেন না, দুই সাহাবীর কান্দে ভর করে পা উঁচা করতে পারেন না, শেষরাই শেষরাই টাইনা নবীজি মসজিদে হাজিরা দিছে, আর আমি মুসলমান মসজিদে আজান হইতেছে, আমি চার দোকানে টেলিভিশনের সামনে বসা আছি সামনে বসা। তো আমাদেরকে কাফের পিটাবে না করবেটা কি? এই জন্য আমার ওস্তাদ, আমার মুরব্বী আব্দুল গফফার সাহেবের মুখে একটা ঘটনা শুনছি। চীনের বাদশা একবার মারাত্মক বিপদে পড়ল, দেশের জনগণ দুই তৃতীয়াংশ বিরুদ্ধে, সৈনিক দুই তৃতীয়াংশ তার বিপক্ষে, আপন ভাগ্না বিপক্ষের নেতৃত্ব দেয়। একজন জাদুঘর ছিল, সে জাদুঘরও তার বিপক্ষে চলে গেল। এখন এই লোকটা কি করবে, কার কাছে সাহায্য চাবে? জানে এই পৃথিবীতে সকল কাফেররা জানে মুসলমানই একমাত্র সকল জাতির বিপদে আশ্রয় দেয়। বিশ্বাস করেন না? এই যে ইহুদি জাতি আজকে মুসলমান মারতেছে, ওদেরকে হিটলার মারতে মারতে ষাট লক্ষ মারছে, পৃথিবীতে কেউ ওদেরকে আশ্রয় দেয় নাই। সেদিন এই মুসলমানরাই ওদেরকে আশ্রয় দিয়েছে। আশ্রয় দিয়েছে। যেদিন পাক হানাদার বাহিনী আমার দেশে আক্রমণ করেছিল, সেদিন হিন্দুরা মুসলমানের ঘরে ঘরে লুকায় ছিল। ছিল কি ছিল না? ছিল না। আমি দেখেছি আমাদের ঘরে।